আসলাম আমার দুপুরের আপডেটের জন্য। পাখিদেরগুলা দুপুরের খাবার দিলাম পাখিদেরগুলো, পাখিগুলোকে। সবগুলো পাখি মাশাআল্লাহ খাবার খাইতেছে, দেখেন কিভাবে। এখানে কিন্তু অর্ধেক পাখি আমি খাঁচায় ঢুকে ফেলছি, যে খাঁচা খালি ছিল প্রত্যেকটা এখন খাঁচা বন্দি করে ফেলছি প্রত্যেকটা পাখিকে। কারণ বাহিরে যখন পাখি ডিম দেয়, এই যে বক্সের মধ্যে ডিম বাচ্চা করলে এগুলো অধিকাংশ ডিম নষ্ট হয়ে যায়, অন্য পাখি এসে ডিস্টার্ব করে নষ্ট করে ফেলে। এই যে এখন ডিম পেরে ফেলছে একটা, এখানে জানি না ডিমের কি অবস্থা, এটা এখনো দ্বিতীয় ডিম পারে না, দুদিন হয়ে গেছে, বসেও না ডিমের মধ্যে। এ হচ্ছে পাখিগুলো, এই যে খাঁচার ভিতরে ঢুকাই দিছি, অনেকগুলো পাখি খাঁচার বন্দি করে ফেলছি। ডিম বাচ্চার সময় এখন এরা ডিম বাচ্চা খুব একটা করতেছে না, বাহিরে থেকে খেলাধুলা করে, ডিম বাচ্চা করে না। পাখিদের একটা সমস্যা, এদের খাঁচার মধ্যে বেশি খেলনাধুলা থাকলে এরা খেলাধুলা করে সময় কাটায়, খেলাধুলার মধ্যে ব্যস্ত থাকে, আহ ডিম বাচ্চা খুব একটা করে না, সেটা বুঝতে পারছি এখন। এই জন্য এগুলাকে খাঁচাবন্দি করে ফেলছি। পাখিগুলো একসাথে যখন খাবার খায় চমৎকার লাগে আসলে। সবগুলো পাখি থাকলে আরো সুন্দর লাগতো। কিছু নিচে আছে, কিছু এখানে ডালে বসে আছে, কিছু খাবার খাইতেছে, সবগুলো একসাথে খাইতেছে না। সবকটা পাখিকে খাবার দেওয়া হয়েছে দুপুরে। সকালে যে এক ফিট দিছিলাম, এই যে এই খাবারটা, এটাকে চেঞ্জ করে এখন সিড মিক্স দেওয়া হয়েছে। এখন এই যে এখন দেওয়া হয়েছে সিড মিক্স। তো আমার সিস্টেম হচ্ছে আমি সপ্তাহে তিন দিন সকালে সিড মিক্স সরি এক ফিট দেই, বিকালে সিড মিক্স, দুপুরের পর থেকে সিড মিক্স থাকে। সকালে এক ফুট, এক ফুটের মতো থাকে চনা বুট, ডাবলি বুট, ফ্যালকন, তারপরে মাসকলই, মুগ ডাল, তারপরে থাকে কলমি শাক, সাজনা পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা, এগুলো থাকে সিদ্ধ ডিম, পাশে সিদ্ধ ডিম থাকে সাথে। তো এটাকে দিয়ে এগুলা মিশ্রণে একটা এগ ফুড বানানো হয়। সেই এগ ফুডটাই আমি প্রতিদিন সকালবেলা দেই পাখিদেরকে, সকাল থেকে দুপুর পর্যন্ত। দুপুরে এটাকে সরিয়ে সিড মিক্স দেওয়া হয়, যেখানে এখন দেখা যাচ্ছে seed mix, six seed mix দেওয়া হয়েছে।
রাশেদ ইসলাম কমেন্ট করছেন, <laughs> মাশাআল্লাহ। এটা হচ্ছে প্রত্যেকটা পাখি কিন্তু যখন বা নিজেরা খায় তখন বাচ্চাদেরকে খাওয়ানো শুরু করে দেয়। এই যে দেখেন এখানে বাচ্চা আছে, আসলে মটকির ভিতরে বাচ্চাগুলো দেখাইতে একটু সমস্যা হয়ে যায়। তারপরে <clears throat> মাশাআল্লাহ ডিমে বসে আছে, এই যে ককাটেল ডিমে বসে আছে, চারটা ডিম দিছে মাশাআল্লাহ। দেখেন কতটা হ্যাঁ অ্যাংরি হয়ে গেছে, মানে ওদেরকে ডিস্টার্ব করা যায় না। এই যে ডিম ডিস্টার্ব করলে আসলে ডিমের ক্ষতি হয়, ডিম নষ্ট করে ফেলে। তো আমি ডিস্টার্ব করি না আসলে, আপনাদেরকে দেখানোর শর্তে একটু ভিডিও করলাম। তো পাখিগুলো ছেড়ে পালার মজাটাই আলাদা আসলে। এরা যখন নিজেরা নিজেরা এসে খাবার খায় এক জায়গায় থেকে, চমৎকার লাগে। আর খাঁচা বন্দি থাকলে, যেমন এই যে খাঁচা বন্দি দুইটা পাখি একসাথে, দুইটা পাখি এখানে দুইটা, এটাও ডিম ডিম নিয়ে বসে আছে ফিমেলটা। এখানে লাভবার্ড আছে, এটাও দুইটা। প্রত্যেকটা খাঁচাতেই দুইটা দুইটা করে আছে। সবগুলা খাঁচার পাখি যখন বের করি, আমার এই সেট আপটা পুরো ভরপুর হয়ে যায়, একদম অসম্ভব সুন্দর লাগে। এদিকে আছে ডায়মন্ড, সরি অস্ট্রেলিয়ান গোগো, অসংখ্য অস্ট্রেলিয়ান গোগো আছে, অসংখ্য, অনেক অগণা, আমি সবগুলোকে দেখাতে পারতেছি না একসাথে। লাভবার্ড আছে এখানে, ডিম ডিমে বসে আছে মনে হয়। এদিকে আছে ফ্রেঞ্চ পাখি, জেব্রা ফিঞ্চ, তাও ডিম নিয়ে বসে আছে। ডায়মন্ড আপ গুগো আছে, অস্ট্রেলিয়ান গুগো আছে, ফ্রেঞ্চ পাখি আছে, লাভবার্ড আছে, ফিশার আছে, বাজরিগার আছে, তারপরে আছে ককাটেলের সবকটা মিউটেশন আছে, ককাটেল লোটিনো, এলবিনো, সবকটা মিউটেশন আছে। কি চমৎকার লাগতেছে তাই না পাখিগুলো যখন খাবার খায় একসাথে, তাও আবার ভয় পায় না। দেখেন আমি, আমাকে ভয় পায় না, আমি যখন যাই আমার আমার সাথে খেলা করে। এখন আসো, এই যে দেখেন ভয় পায় না। তো অন্য পাখিরা কিন্তু কাছে যাওয়া যায় না পাখিদের, কারণ পাখি কামড়ায়। আমার পাখি কামড়ায় না, আমি দেখাই দেখেন, এই যে দেখেন কামড়ায় না, মানে খেলা করে আমার সাথে। এই হচ্ছে সৌন্দর্য পাখি।
এখানে আমাদের এখানে এই মঠটির মধ্যে অসংখ্য বাচ্চা আছে, ছয়টা বাচ্চা আমি দেখছি, আহ ছয়টা বাচ্চা আছে এখানে মাশাআল্লাহ। এখানে ছয়টা বাচ্চা। তো এগুলোকে চেক দিতে হয় প্রতিদিন, কারণ প্রত্যেকটা বাচ্চাকে খাওয়াইলো কিনা। ছয়টা বাচ্চা তো একসাথে এতগুলো বাচ্চাকে বড় করতেছে মা পাখি। এই যে দেখেন এখন দেখাই ছয়টা বাচ্চা, মা পাখিটা চলে গেছে মাশাআল্লাহ। ছয়টা পাখি এখন, ছয়টা বাচ্চা এখানে, একদম দুইটা ছোট নিচে পড়ে আছে, একদম নিচে দেখা যাচ্ছে। এগুলো চেক দিতে হবে ঠিকমতো খাওয়াচ্ছে কিনা, পেটে খাবার আছে কিনা। এই যে দেখেন, কারণ বড় বাচ্চা যেগুলো সেগুলো কিন্তু আগে খানা খাবারগুলো খেয়ে ফেলে, ছোটগুলো খাবার পায় না। আচ্ছা, ছোটটার পেটেও খাবার আছে দেখা যাচ্ছে। বাজরিগার পাখির একটা মজা ব্যাপার হচ্ছে, এরা যত বাচ্চা দেখ প্রত্যেকটা বাচ্চাকে খাবার খাওয়ায়, মিস করে না, বাচ্চা নষ্ট করে না। সব পাখি করে না, কিন্তু একটু চেক রাখতে হয় আর কি। যারা আমরা ব্রিডার আছি এগুলা চেক দিতে হয় বাচ্চা ঠিক মতো খাওয়াইলো কিনা, প্রতিনিয়তই চেকে রাখতে হয়, তা না হলে আহ ক্ষতি হয় বাচ্চার, বাচ্চা মারা যেতে পারে। আমি কিন্তু খুব একটা লাইভে আসি না, আমি আসি না বলতে আগে কখনোই আসি নাই, ইদানিং আসতেছি লাইভে সময়ের কারণে। আমি আমার পাখিদের সাথে পাখিদেরগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না সময়ের অভাবে, আসলে এতটাই সময় সংকীর্ণ। দোলনাতে বসে খেলতেছে, ওই দেখো বাজরিগার পাখির এলবিনোর লেজে কামড়াইতেছে। এ হচ্ছে আমার ছোট্ট একটা সেট আপ, যেখানে রয়েছে মাশাআল্লাহ অসংখ্য পাখি। আরো ইনশাল্লাহ অনেক পাখি হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে বাবা পাখিটা বাচ্চাকে কিভাবে খাওয়াইতেছে, চমৎকার একটা দৃশ্য। দেখেন কিভাবে খাওয়াইতেছে মাশাআল্লাহ। এটা পেট থেকে বের করে তারপরে খাওয়াইতেছে। দেখেন কিভাবে বের করে তারপরে খাওয়ায়। প্রথম নিজের পেট থেকে বের করে, এই যে বের করলো, বের করলো, এই খাওয়াইতেছে। এরকম প্রত্যেকটা, এই যে এখানেও এই যে এটা খাওয়াইতেছে, এটা খাওয়াইতেছে, মেল পাখিটা ফিমেলটা খাওয়াইতেছে, ফিমেলটা গিয়ে আবার বাচ্চাকে খাওয়াবে। চমৎকার মাশাআল্লাহ।
এরা দোলনা খাইতেছে একসাথে সবগুলো। এই পাখিটা চমৎকার একটা কালার, মানে এত পছন্দের একটা কালার আমার এটা। এই যে এটা ব্লু এবং হোয়াইটের মধ্যে চমৎকার একটা কালার আসছে। এরকম পাখি কিন্তু আমার সেট আপে নাই, নতুন একটা কালার হয়েছে এটা। এটা এই এগুলা থেকে হয়েছে, এগুলার মিশ্রণে এই কালারটা আসছে। চমৎকার একটা কালার, যেটা আমি আমার খুবই পছন্দের কালারটা। ভিডিওতে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এটা উড়োউড়ি করতেছে। যাই হোক, আমি একটু এখানে ক্যামেরাটা রাখি, পাখিগুলোকে দেখা যাক যে খাবার খাইতেছে। দয়া করে যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট করবেন। আসলে যখন লাইক কমেন্ট করেন ভিডিও করতে ভালো লাগে, লাইভে আসতে ভালো লাগে, আগ্রহটা বাড়ে যায় যখন লাইক কমেন্ট দেখা যায়। তো দয়া করে ভাই একটা লাইক কমেন্ট করলে তো আর টাকা পয়সা লাগতেছে না, সম্ভব হলে লাইক কমেন্ট করবেন, তাহলে ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। একদম প্রতিনিয়ত আপডেট দেখাতে পারবো আপনাদেরকে, আমার পাখির সেট আপের সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন সব সময়। সবগুলো পাখি একসাথে খাবার খেলে অনেক সুন্দর লাগে, কিন্তু একসাথে নাই, এলোমেলো হয়ে গেছে সব কটা। কিছু কিছু পাখি খাবার খেয়ে চলে গেছে, কিছু খাবার খাইতেছে, কিছু কিছু পানি খাওয়া নিয়ে ব্যস্ত, কিছু বাচ্চাদেরকে খাওয়া নিয়ে ব্যস্ত।
ভিডিওটা যারা দেখছেন এই মুহূর্তে, লাইভটা যারা দেখছেন, প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। এরকম প্রতিনিয়ত পাখির ভিডিও দেখতে পারবেন আমার এই চ্যানেলে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের লাইক কমেন্ট পাইলে আসলে ভিডিওর আগ্রহটা বেড়ে যায় এবং লাইভ করতে ভালো লাগে। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, যেন চমৎকার চমৎকার ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সবকটা পাখিকে দেখানো যাচ্ছে না, কারণ কিছু কিছু পাখি আছে ব্রিডিংয়ে আছে, কিছু পাখি খাঁচা বন্দি আছে, কিছু পাখি খোলা আছে এখানে ছাড়া। তো যেগুলো খোলা সেগুলো আপনাদেরকে দেখাতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। খাঁচা বন্দিগুলো তো আর সম্ভব হয় না, খাঁচা বন্দিগুলো খাঁচাই থাকে। আসো, এই যে দেখেন জোর নিতেছে পেয়ারটা। মাঝে মাঝে পাখিগুলো একদম চুপ হয়ে যায়, স্টপ হয়ে যায়, কোনো শব্দ করে না। পিকো, এ পিকো, আসো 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 আসো, রাগ করছো?
ও ও খেলার ব্যস্ত এখন ও। যাই হোক, ভালো থাকবেন সবাই। আজ এতটুকু পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।